তারা ও রুকমা নামে দুই অপ্সরা ছিলেন, যারা ইন্দ্রদেবের সবাই নৃত্য করতেন। একদিন তাদের নৃত্যে খুশি হয়ে ইন্দ্রদেব তাদের বর চাইতে বলেন। তখন দুই অপ্সরা বলেন তারা কিছু সময়ের জন্য পৃথিবীতে থাকতে চান। তখন ইন্দ্রদেবের আজ্ঞায় তারা পৃথিবীতে চলে আসে। অপ্সরা তারা সবসময় পূজা ধর্ম খুব মেনে চলতেন। রুকমা একটু চঞ্চল স্বভাবের ছিল। তখন তারা এক মন্দির দেখতে পায় এবং সেই মন্দিরে প্রবেশ করেন। তখন সেই পুরোহিতের কাছে সে জানতে পারে আজ একাদশী ব্রত, যে ব্রত পালন করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। তখন অপ্সরা তারা বলেন, আমি এই ব্রত পালন করব, রুকমা তুমিও এই ব্রত পালন করো। তখন রুকমা বলেন, এই ব্রত পালনে কি জলপান করা নিষিদ্ধ? তখন তারা বলেন, না, তুমি এই ব্রতে চাইলে ফলও খেতে পারো। তখন রুকমা রাজি হয় এবং তিনি ফল নিতে যান। তবে তার পাশ থেকে মাছ ভাজার সুগন্ধ আসছিল। এটা দেখে রুকমা আর লোভ সামলাতে পারে না, সে মাছ খেয়ে ফেলে। এবং যখন রুকমা ফিরে আসে, তারা এত দেরি হয় জিজ্ঞাসা করলে রুকমা মিথ্যা বলে এবং সিঁড়িতে ওঠার সময় রুকমা হোঁচট খায়। দেখতে থাকুন পার্ট টু।